ওরা ভালো মানুষ না, ওরা দালাল।
ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan এর নতুন সিনেমা সোলজারের ফার্স্ট লুক প্রকাশের পরই শুরু হয়েছে নতুন আলোচনা। প্রকাশিত এই পোস্টারে shakib khan এর যে গোপাওলা লুকে দেখা গেছে, ভক্তরা তার সঙ্গে খুঁজে পেয়েছেন দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া শাকিবের ছবি ওরা দালালের চরিত্রের সাথে।
তোমরা সবাই সন্ত্রাসী রাজার দালাল।
সোলজারের পোস্টারে ঘর্মাক্ত মুখাবয়ব, মোটা গোঁফ ও তীক্ষ্ণ দৃষ্টি নজর কেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ওরা দালাল সিনেমার সাংবাদিক সুলতান চরিত্রে শাকিবের গোঁফের সঙ্গে সোলজারের গোঁফের সাদৃশ্য টেনেছেন। কেউ কেউ একে নকল গল্পের ইঙ্গিত দিলেও অনেকেই মনে করছেন লুক এক হলেও গল্প বা এক্সপ্রেশন ভিন্ন হতে পারে।
পাগলা রাজারা একদিন শেষ হবেই।
তবে সোলজার সিনেমার পরিচালক শাকিব ফাহাদ মনে করেন, সিনেমা দেখলেই দর্শকদের ভুল ভাঙবে। তিনি জানান, সিনেমাটি একটি মৌলিক গল্পের উপর ভিত্তি করে তৈরি, যেখানে shakib khan কে একজন সরকারি কর্মকর্তার চরিত্রে দেশপ্রেমের বার্তা নিয়ে হাজির হতে দেখা যাবে। পরিচালক আরও যোগ করেন, সোলজার দেশপ্রেম নিয়ে একটি গল্প বলার চেষ্টা করেছে, যা দর্শকদের অনুপ্রাণিত করবে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
অন্যদিকে ওরা দালাল সিনেমাতেও shakib khan কে দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে দেখা গিয়েছিল, যার কাছে দেশ সবার উপরে। তাই গোঁফের মিলের পাশাপাশি দেশপ্রেমের এই মূল সুরটিও দুই সিনেমার আলোচনার জন্ম দিয়েছে। ঋতুপর্ণা, জনকণ্ঠ।